আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখুন হুইল বড়শি নিয়ে মাছ ধরতে চলে এসেছি, কিন্তু মাগার মাছ বড়শি গিলতেছে না। কি যে করি, খুবই অধৈর্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখা যাচ্ছে মাছ আমি কতগুলো ধরতে পারি। আসলে মাছ ধরার মতো কোনো ক্যাপাসিটি আমি মানে কোনো কিছুই বুঝতে পারতেছি না। কি যে একটা অবস্থা, মানে শীতের দিন মানুষই চলাফেরা করতে পারে না, আসলে মাছ কীভাবে চলাফেরা করবে সেটাই চিন্তা ভাবনা করতেছি। মাছ আসলে কোনো কিছু টোপই খাচ্ছে না, এমন একটা অবস্থা। এত সুন্দর টোপ বানায় দিলাম, তাও খাচ্ছে না। হ্যাঁ, কিন্তু প্রচুর মাছ, পানি কম পুকুরে, তারপরে মাছ কম, মাছ বেশি কিন্তু খাচ্ছে না, টোপ গিলতেছে না মাছ। কি করা যায় বলেন তো? এই যে একবার টোপ দিছে রে, ডুবা লিছে নাকি? ও রে শালা, টেরই পাইনি ও ডুবা গেছিল। হ্যাঁ, কি করে দিলাম, টাইট করে দিলাম যাতে আমি টের পাই। মাছ আসলে যে কিভাবে কি করি কিছুই বুঝতেছি না, ঠিক আছে। আমার মনে হচ্ছে ঠেলা জাল দিয়ে নাই বা ঠিক সে মাছ ধরে। হ্যাঁ, আর দুঃখিত, আমার ঠান্ডা লাগছে তো এই জন্য আসলে কিছু করতে পারতেছি না আমি। দেখুন আপনারা, প্রচুর পরিমাণ পুকুরে মাছ আছে, প্রচুর, কিন্তু মাছ আসলে বড়শি খাচ্ছে না, ঠান্ডার দিন, এই জন্য কোনো রকমই বড়শি খাচ্ছে না তারা। বুঝতেছি না কেন এরকমটা করতেছে। এই দেখ, পাশে কাছে সব জায়গায় মাছ লড়ালড়ি, সারা পুকুর মাছ লড়তেছে। মানে মাছ যদি মানে টোপ না খায় তাহলে কিভাবে কি করা যাবে বলেন? না, মাছ আজকে এরকম করতেছে কেন? একটু তুলি তো, তুলে তারপর আবার একটু ফালাই। এবার মারবো একটু ওই পাশে। হ্যাঁ, ওইদিকে মারাইছি, হ্যাঁ? দেখা যাক ওইদিকে মাছ খায় কিনা। এবার যদি মাছ খায় তাহলে তো অনেক বেটার একটি অপশন, আর যদি না খায় তো আমাদের কপাল খারাপ। দেখি কি করে মাছ, মাছের।